আসসালামু আলাইকুম, ফ্লোরিডা কম্পিউটার্স বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আসলে অনেক মানুষ আছেন যারা রিকন্ডিশন মনিটর খোঁজেন, তো তাদের জন্য আমার এই ভিডিওটি। আমাদের ফ্লোরিডা কম্পিউটার্স বিডি সব ধরনের কম্পিউটারের রিকন্ডিশন প্রোডাক্ট বিক্রি করি। তো আমাদের কাছে হিউজ পরিমাণে মনিটর আছে। যদি কারো মনিটর লাগে রিকন্ডিশন পুরাতন বা এই মালগুলো যদি লাগে, তা আমরা লটে অনেক ধরনের প্রোডাক্ট কিনে থাকি। অবশ্যই আমাদের ফ্লোরিডা কম্পিউটার্স বিডিতে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কম দামের ভিতরে দিয়ে দিতে পারবো হিউজ পরিমাণে রিকন্ডিশন মনিটর। আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন আছে। তো যেমন এখন আমি যে মনিটরটা নিয়ে কথা বলতে চাচ্ছি, এটা হলো 22 ইঞ্চি। আমাদের কাছে রিকন্ডিশন 22 ইঞ্চি মনিটরও পাবেন। এটা মূলত হচ্ছে স্যামসাং কোম্পানির মনিটর। এটার মডেল নাম্বার হচ্ছে S22C300। এই মনিটরের পিছনের সাইডটা হচ্ছে এই মনিটরগুলো আমরা বিক্রি করি 5500 টাকা করে। এটাতে আপনার ভিজিএ পোর্ট আছে, আরও একটা পোর্ট আছে, পাশেরটা হচ্ছে চার্জিং পোর্ট। তো এটা হলো একেবারে জেনুইন স্যামসাং কোম্পানির মনিটর। এই মনিটরগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে পাবেন। এটা হলো 22 ইঞ্চি মনিটর। তাছাড়াও আমাদের কাছে রয়েছে ডেল কোম্পানির 19 ইঞ্চি মনিটর। এই 19 ইঞ্চি মনিটরগুলো আমরা বিক্রি করতেছি মাত্র 3500 টাকায়। 3500 টাকায় আমাদের কাছ থেকে রিকন্ডিশন মনিটর পাবেন 19 ইঞ্চি। এই মনিটরগুলো আপনার মূলত হলো বিভিন্ন অফিসে ব্যবহার হয়। এই অফিসের মাল হচ্ছে এগুলো। আমরা একসাথে অনেকগুলো মনিটর অফিস থেকে নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসি। তো যাদের কম বাজেটের ভিতরে মনিটর প্রয়োজন, তারা অবশ্যই আমাদের ফ্লোরিডা কম্পিউটার্স বিডিতে যোগাযোগ করবেন। তাছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ব্যাংক এবং বিমা অফিসের পিসি। অনেক ধরনের পিসি পাবেন আমাদের কাছে। এই মেশিনগুলো হলো 6 জেনারেশনের, ডেল কোম্পানির 6 জেনারেশনের মেশিন। এগুলোতে ওয়াইফাই বিল্ট ইন। তো এই মালগুলো আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। এটা হলো এইচপি কোম্পানির 6 জেনারেশন। এই মালগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর এগুলো হলো ডেলের সেকেন্ড জেনারেশন। এগুলোর কনফিগারেশন হলো 6 জেনারেশনের কনফিগারেশন হলো Core i3 6 generation, 8 GB RAM এবং সাথে পাচ্ছেন 3 বছরের ওয়ারেন্টি সহকারে 128 জিবি এসএসডি।
এটাও 6 জেনারেশন, সেম কনফিগারেশন। আর ডেলেরগুলো হচ্ছে Core i5 second generation, 8 GB RAM, 128 GB 3 বছরের ওয়ারেন্টি সহ SSD। সাথে আপনারা আরও রিকন্ডিশন মনিটর পাবেন। আমাদের কাছে প্রচুর কালেকশন আছে মনিটরের। কেউ যদি 17 ইঞ্চি মনিটর নিতে চান, 17 ইঞ্চি মনিটরও দিতে পারবো। এই মনিটরগুলো হলো 17 ইঞ্চি, এগুলো আমরা বিক্রি করি 3700 টাকা করে। আবার কিছু কিছু মনিটর আছে আমরা বিক্রি করি 2700 টাকা 17 ইঞ্চি। তো এগুলো আমাদের শোরুমে চলে আসলে হয়তো কিছুটা কম করে আমরা দিতে পারবো। এগুলো হলো এলজি কোম্পানির মনিটর। আমরা মূলত বিভিন্ন অফিসের মালগুলো ক্রয় করি এবং এই মালগুলো হিউজ পরিমাণে পাবেন আমাদের কাছে। আমাদের দোকানটা হচ্ছে মতিঝিল কালভার্ট রোড, গাউসেপাক ভবন, কম্পিউটার মার্কেট। আমাদের শোরুমটা হলো কম্পিউটার মার্কেটের ভিতরে, Florida computers, GPB computer market, Motijheel থানার পিছনে। অবশ্যই যাদের এ ধরনের এই ক্যাটাগরির মনিটর লাগে তারা অবশ্যই আমাদের ফ্লোরিডা কম্পিউটার্স বিডিতে যোগাযোগ করবেন। আমরা ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বারটি দিয়ে দিব। আর আপনাদের যদি এ ধরনের প্রোডাক্ট প্রয়োজন হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বিভিন্ন ধরনের আপডেট নিয়ে আসবো আমরা, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।